কিছু খুইলা কিন্তু কামটা করবো কি?
হ্যাঁ, অনেকদিন পর পাইছি, আগে একটু গল্প সল্প করি।
আরে গল্প সল্প তো করবো, কিন্তু একটু একটা দিবা না? প্লিজ প্লিজ।
না নো দিব।
তুমি আমার বিয়ান না, দেখো তুমি আমার বিয়ান না।
হ্যাঁ, তুমি তো আমার বিয়াই, আদরের বিয়াই।
এই যে আমি কিন্তু রাগ করবো, আমি অনেকদিন ধরে অনাহারে আছি। হ্যাঁ, শুধু একবার, হ্যাঁ শুধু একবার আমার হয়ে যাও।
হ্যাঁ, তোমার তো হমই, তোমার হওয়ার লেগেই তো তোমার দ্বারা আইছি, বুঝো নাই?
আইছি তো ঠিক আছে, তুমি ফাঁকে ফাঁকে থাকো, কাছে যাবা, কাছে।
কাছেই তো আসছি।
ও সেই গ্রান, তুমি চলে আসছে কি মাখছো করছে হাসা কথা?
কন্ডিশনার।
কন্ডিশনার মাখছো?
হ্যাঁ
ও তাহলে শুরু করি নাকি? কিরকম লাগতেছে বিয়ান?
বিয়াই, অনেকদিন পরে পাইছি তো।
ও মজা লাগতেছে না?
হুম।
এই শুনছো, দেখছো কারবারগুলা? আমার সহজ সরল বোনটারে নিয়ে তোমার ভাই চিপায় যায় কিগুলা করতেছে, এগুলো তো মুখেই আনা যায় না। ছি।
কি সব আবল তাবল বলতেছ? কোথায় কি হইছে? কি সব আজে বাজে বলতেছ? এমনও তো হইতে পারে আমার সহজ সরল ভাইটারে নিয়ে তোমার বোনে এরকম আকাম কুকাম করতেছে।
আরে থামো, আমার বোন এত কিছু বুঝে না, নাকের টিপ দিলে এখনো দুধ পড়ে।
আহা গো, কি সুন্দর কথা। তোমার বোনের নাকি টিপ দিলে দুধ পড়ে, আর আমার ভাইয়ের নাকি টিপ দিলে মনে হয় মধু পড়ে।
আচ্ছা থামো থামো, এত কথা বলা লাগবে না, আগে চলো গিয়ে নিজে চোখে দেখবা, চলো।
আচ্ছা ঠিক আছে, চলো।
এরকম করতেছে কি? তোমার কি সুশ্রী লাগতেছে?
আসো দেখো কি করতেছে দুইজনে।
কও হাসা কথা কও।
এই এই ফাজিল, এখানে কি করতেছ?
কি করতেছি? ওই যে বিয়ানে কি যেন হয়েছিল, চুলকাই দিলাম।
ব্যানের কি হয়েছে চুল তুই এখানে আইবি? তোর এত লেখাপড়া করাইতেছি এসব শেখার জন্য, কি সব শিখছস? চিপা এসে তুই চুলকাই দেস।
আচ্ছা থামো, যা হওয়ার হয়ে গেছে। ওদের বয়সে এগুলা করছে, এখন বিয়ের তো বয়স হয়নি, তাও এখন কি করা, আকাম জকম যখন কইরাই ফেলাইছে, তো ওদের বিয়ের ব্যবস্থা করে ফেলো।
তাছাড়া উপায় কি? যে কাম করছস, আরে তোর মতো বয়স তো আমারও গেছিল, কোনোদিন তো কোনো মেয়ের দিকে তাকাইও নাই, আর তোরা এই বয়সে তোরা এই আকাম শুরু করছস।
ভাবি কি যেন কইলা আমার বিয়া দিবা? আরে আমি তো বিয়ের লেগে তো এতক্ষণ আমরা অভিনয় করতেছি, বুঝো না কে? তোমার আমি 100 বার কইছিলাম না ভাই যে আমি একটা মায়ের পছন্দ করি, তুমি কি কইছো? কি কইছো? কয় ছোট না, আমি ছোট। এই যে আমি কিন্তু এর আগে কিন্তু বিয়ানের গায়ে টাচ দি না, জিগাও কি টাচ দিছি বড়?
হ্যাঁ পা, কোনোদিন টাচ করে নাই।
হ্যাঁ, আজকে সব যেটুকু করলাম আর কি, এগুলো তোমাদের বোঝানোর লেগে আর কি কইলাম, যেন তোমরা আমার বিয়া দিয়ে দাও।
ঠিক আছে, এলিগে তো কিছুদিন আগে হ্যাঁ কিন্তু একটা ছোট মেয়ের কথা কইছিল, কিন্তু আসলে যে কোন মেয়ে সেটা মানে সরাসরি ক্লিয়ারলি বলে নাই। ঠিক আছে, যেহেতু তোরা অনেক কিছু কইরা ফেলাইছিস প্রেম প্রীতি, তাহলে তো বিয়ে শাদী দিতেই হয়। চল আজকে তোরা বিয়ে দেবো।
বিয়া দিবা সত্যি করে আছো?
হ্যাঁ
আমার বিয়া কি কও?
চল
হ্যাঁ চলো।
চলো চলো।
চলো, কি আর করুন যাইব, যা হওয়ার তো হয়ে গেছে।
হ্যাঁ তাই চলো।